ঘুমের সময় অল্প স্বল্প নাক আমাদের সকলেরই ডাকে। মজার কথা হলো, যার নাক ডাকছে তিনি ছাড়া বাদবাকি আর সকলেই জানতে পারেন তার নাক ডাকার কথা। তিনি বুঝতে পারেন না যে তার নাক ডাকছে, তাই তিনি কিছুতেই সে কথা স্বীকার করতে চান না। এই নিয়ে ঠাট্টা মজা চলতেই থাকে। আসুন আজ নাক ডাকার ইংলিশ আমরা জেনে নেব। নাক ডাকার ইংলিশ হলো snoring. Snoring, SNORING, snoring হলো নাক ডাকার ইংলিশ শব্দ। ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, এই নাক ডাকা খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া হলেও যদি এটি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে এবং এমন জায়গায় পৌঁছে যায় যখন তা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছে বা ঘুম ভেঙে যাচ্ছে তার কারণে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, এটি চিকিৎসাযোগ্য।